দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মনোসেক্স তেলাপিয়া চাষের একজন সফল উদ্যোক্তার পুকুর পাড়ে। ইনি এই পুকুরে মনোসেক্স তেলাপিয়া চাষ করছেন। চলুন তাহলে এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের উদ্যোক্তা ভাই, তার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালোই আছি ভাই।
তো কি করতেছেন পুকুর পাড়ে?
ভাই আমি পুকুর পাড়ে মাছে এনে খাবার খাওয়াতেছি।
বিকালের খাবার দিচ্ছেন?
হ্যাঁ, মাছকে কোনো মাছ কমান কম খাইতেছি দেখতেছি।
আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া কয় বেলা খাবার দিতে হয় ভাই?
আজকে আকাশের গোলমাল তো, ওই জন্য আকাশ ডামাডোল করতেছে যে মাছের খাওয়ার রুচি কম। এই তেলাপিয়া মাছ একটু ইয়া করে, ওই যে রোদ থাকলে মাছ ভালো থাকে, আর রোদ যদি ডেমাডালা করে, আকাশ যদি ডেমাডালা করে তখন মাছটা অক্সিজেনের সমস্যা হয়।
জি, একটু প্রথমে আপনার পরিচয়টা দেন তো।
আমার নাম মোহাম্মদ আবু তাহের খান, গ্রাম চকচকা, থানা জেলা গাইবান্ধা।
আচ্ছা, এই পুকুরটা কয় শতক ভাই?
আমার এই পুকুরটা 16 শতক,
16 শতক। পানি কয় শতকের ভিতর?
প্রায় 14 শতকের মতো পানিটা আছে।
আচ্ছা, কত হাজার মনোসেক্স তেলাপিয়া ছাড়ছেন?
আমার 14 শতকে মা মনোসেক্স তেলাপিয়া দিচ্ছি আমি 5000।
5000 কি বেশি হয়ে গেল না?
5000 না, আমি তো এইরকম ঘনত্বই চাষ করি না।
কোনো সমস্যা হয় না? আচ্ছা, আপনি কি শুধুই মনোসেক্স তেলাপিয়া দিচ্ছেন, এর সাথে কোনো বাংলা মাছ?
এবারকা অবশ্য অন্য কোনো বাংলা মাছ নাই, তবে এই 50-60টা পাঙ্গাস আছে, প্রায় 2 কেজির মতো করে হবে, আর 15-20টা রুই মাছ আছে। এই কটাই অন্য অন্য মাছ আছে, তাছাড়া আর আমি বাংলা মাছ দিইনি।
আচ্ছা
আর গত সেটে ও মাছ দিয়েছিলাম এই তেলাপিয়ার ভিতরে 3 মণ মাছ দিয়েছিলাম বাংলা মাছ। তাই 3 মণ মাছে আমার প্রায় 12 মণ মাছ হয়েছিল বাংলা মাছ।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনার বাংলা মাছ দিতেই হবে, তো সেক্ষেত্রে লাভের পরিমাণ ভালো হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি তো এখানে বাংলা মাছ দিলেন না, তো আপনার কি এতে লাভের পরিমাণ কমে যাবে না?
এবারকা দেই নেই, এবারকা অবশ্য গত সেটে দিয়েছিলাম, লাভ হয়েছিল ভালোই। এবারকা দেখা যাচ্ছে যে অতটা লাভ হবে না, প্রায় 50,000 টাকার মতো লাভ হতে পারে।
ভাই আপনার তো পানি 14 শতকে, মাছ ছাড়ছেন 5000।
জি জি,
আচ্ছা, কত মাস চাষ করলেন এখানে?
এখানে আমি 4 মাস চাষ করব।
আচ্ছা, সাধারণত মনোসেক্স তেলাপিয়া কত মাসে হয়?
এই 4 গরমের ভিতরে 4 মাসের ভিতরেই হয়।
আপনি তাহলে মাছ ছাড়ছেন এখানে 5000।
জি,
আচ্ছা, আপনার মোট কত টাকা ব্যয় হবে এখানে?
আমার মোট 3 লক্ষ টাকার মতো ব্যয় হবে।
আচ্ছা, সেক্ষেত্রে কত মণ মাছ হবে এই মনোসেক্সটা?
আমার এখানে মাছ হবে 70-80 মণ।
আচ্ছা, তাহলে কত টাকা আসতেছে আপনার এই মুহূর্তে মাছ বিক্রি করলে?
70 মণ মাছের দাম আসবে আমার 3,60-70,000 টাকা।
আচ্ছা, তার মানে আপনার 3 লক্ষ টাকা খরচ, 60 থেকে 70 হাজার টাকা আপনি আয় করতে পারবেন।
জি জি,
আচ্ছা, তো এই মনোসেক্স তেলাপিয়াটাকে আপনি খাদ্য হিসাবে কি দিচ্ছেন?
আমি ফিড দিচ্ছি, খাদ্য হিসাবে ফিড দিচ্ছি।
শুধুই ফিড?
জি, শুধুই ফিড।
হাতে বানানো কোনো খাদ্য দেন না ভাই?
না, আমি হাতে বানানো কোনো খাদ্য দিই না।
তো হাতে বানানো খাদ্য দিলে তো আপনার অর্থ সাশ্রয় হতো,
আমি ওইভাবে মাছ হাতে বানানো খাদ্য দিয়ে মাছ কখনো চাষ করি নেই।
ওই ঝামেলায় যাননি আপনি?
না,
আচ্ছা, আপনি যে মনোসেক্স তেলাপিয়া এ পর্যন্ত কতটা ব্যাচ করছেন?
আমি গততে 3টে ব্যাচ উঠেছি।
আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ কত মণ মাছ উৎপাদন করছেন আপনি এই 14 শতক পানিতে?
আমি 14 শতক পুকুরে মাছ উৎপাদন করছি। তেলাপিয়া হলে আপনার 70-80 মন করে মাছ উৎপাদন করি।
আর বাংলা মাছ ওটার সাথে?
বাংলা মাছ 10-12 মন হয় আর কি।
তাহলে তো অনেক মাছ উৎপাদন করছেন ভাই।
জি,
এতদিন আপনি যে এই মনোসেক্স তেলাপিয়াটা চাষ করেন, এর সাথে বাংলা মাছ দেন, তো সেক্ষেত্রে এই মাছের কোনো সমস্যা হয় না, রোগ ব্যাধি আর চিকিৎসা, এটা নিয়ে একটু বলেন তো।
তেলাপিয়া মাছের আসলেই এর কোনো রোগ বালাই নেই। আর কি একটু হলে আকাশ যখন ড্যামাডোলা হয় সেই ক্ষেত্রে একটু অক্সিজেনের সমস্যা হয়, আর সেই সাথে যদি আমি সারাক্ষণ মোটর লাগিয়ে দিয়ে থুই তাতে কোনো ক্ষতি নাই, ওই মাছের পক্ষে সুবিধা হয়।
হুম। আচ্ছা, বেশি পানি দিলে যে প্রাকৃতিক খাদ্য তৈরি হয় পানির ভেতর, সেই খাদ্যটা কি নষ্ট হয়ে যায় না?
প্রায় প্রতিদিনই তো পানি দেওয়া লাগে না, যেদিন দেখছি যে মাছের সমস্যা হয় ওই সেই সময়ে মোটর চালাই।
আচ্ছা, আর আপনি তো এই ফিট খাদ্য দিচ্ছেনই সবসময়।
হ্যাঁ, ফিট খাদ্য দিচ্ছি সবসময়।
আচ্ছা ভাই, আপনার এই এলাকায় তো অনেকেই কই শিং মাছ চাষ করছে, তো আপনি কই শিং মাছ চাষ না করে আপনি এই মনোসেক্স তেলাপিয়া চাষ করতেছেন কেন?
ভাই, আর কি সবাই সব পুকুরে কই শিং মাছ উৎপাদন হতে চায় না। আমার এই পুকুরটা
জি।
বালু সিস্টেমের পুকুর জন্যে এখানে আমি হলে শিং মাছ উৎপাদন করতে পারি না।
আচ্ছা,
এই ক্ষেত্রে আমি তেলাপিয়া মাছ চাষ করি।
তার মানে আপনার কাছে আমি একটা নতুন জিনিস শিখলাম যে কই শিং মাছ সব পুকুরে হবে না, মাটির উপর ভিত্তি করে কই শিং মাছ চাষ করতে হবে।
না কই জি
যে কোনো সফল উদ্যোক্তার সফলতা দেখবো আর কই শিং মাছ ছাড়বো, এতে কি লাভ হবে?
না, পুকুরের উপরে, পুকুরের পরিবেশের উপরে শিং মাছের চাষ ভালো হয়।
মানে পুকুর দেখতে হবে। আচ্ছা, তার মানে আপনার এই পুকুরে বালুর পরিমাণটা বেশি, সেক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়ার তো কোনো সমস্যা হয় না।
জি, আমার এই পুকুরটা না না মনোসেক্স তেলাপিয়ার কোনো সমস্যা হয় না।
আপনার পুকুরের কি মাছের স্বাদ কেমন, আপনি খাইছেন?
হ্যাঁ, আমার এ পুকুরে মাছ বালু মাটির পুকুর তো, এই জন্য বালু মাটির পুকুরের মাছের স্বাদ হয় ভালো।
আচ্ছা, আপনার তো এত মাছ উৎপাদন হয়, এই মাছগুলো কোথায় বিক্রি করেন?
এই মাছগুলো আমি ব্যাপারী এখান থেকে আমার ব্যাপারী নিয়ে যায়।
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি খুব চমৎকার মনোসেক্স তেলাপিয়া চাষ করেন, আগামী দিন আরও ভালো করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে পানি আছে 14 শতকে, এই পুকুরে 5000 মনোসেক্স তেলাপিয়া মাছ ছেড়েছে উদ্যোক্তা ভাই।
উনি খুব চমৎকার মনোসেক্স তেলাপিয়া চাষ করে। সবচেয়ে বড় বিষয়, আপনারা যে মাছই চাষ করেন না কেন পুকুরের মাটির উপর ভিত্তি করে মাছ চাষ করবেন এবং অভিজ্ঞ মৎস্য চাষিদের পরামর্শ নেবেন। সেই সাথে উপজেলা কিংবা জেলা মৎস্য অফিস তো আছেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।